কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল
চোখটা মাখিয়েছিস কেন? চোখে দেখা পাইনি।
দেখা হবে না। বন্ধু দেখ কি করলো দেখ। তোরা কি বাদ যাবি মনে করছিস? তোরা কি বাদ যাবি? তোরা কি বাদ যাবি? তোরা কি বাদ যাবি?
মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
So hey guys, welcome back to my channel Sandip Jele. আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা কি তোমরা থাম্বনেল ইন্ট্রো ট্রেলার দেখেই বুঝতে পেরেছো যে আজকের কি ভিডিওতে চলেছে। তো বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, কাল রাতে কিন্তু আমার চ্যানেলে দু হাজার subscribe কমপ্লিট হয়েছে। তো আমি সত্যি এতটাই খুশি মানে বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য আমরা কিন্তু ভাই বেরিয়ে পড়েছি সেলিব্রেশন করার জন্য। আজকের আছে আমার সাথে অর্জুন, আর আজকে মানে কেউ নেই, সবাইকে বলেছিলাম তো সবার কাজ পড়ে গেছে, সেই জন্য মানে বেশি কেউ নেই, মানে যারা ইউটিউবে আমার কাজ করে, ঠিক আছে। তো যাই হোক, তো দুজন মিলে বেরিয়েছে, আর ওখান থেকে বিলাসরা আসবে তিন চারজন। তো এই কজন মিলে কিন্তু একটা সেলিব্রেশন করবো। তো দেখতে থাকো ব্লগটা, সেই লেভেলে কিন্তু আজ মজা হবে। তো কোথায় করবো সেটা আশা করি বলবো পরে। তো এখন কিন্তু আমার রোদের মধ্যে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, ভাই এই রোদের মধ্যে সেলিব্রেশন করতে যাচ্ছি। তোমরা কে কে এরকম করেছো যাদের সাবস্ক্রাইব হয়ে গেছে বা কোনো বার্থডে এতে? কিন্তু ভাই আমরা যা যে করতে যাচ্ছি আমার মনের মধ্যে এতটা আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। যতই গরম হোক না কেন ভাই সেলিব্রেশন বলে একটা কথা, ভাই নিজের চ্যানেলে একটা সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই। যাক তো চলো যাওয়া যাক। তো মেনলি ব্যাপার হচ্ছে এখন কিন্তু আমরা নিশ্চিন্তপুর স্টেশনে বসে আছি, আর এখানে কিন্তু আমাকে বিলাস ওয়েট করতে বলছে, যেহেতু ওই ধার দিয়ে ও আসবে, আমাকে বলে তুই নিশ্চিন্তপুর স্টেশনে বস, তারপর একসাথে আমরা যাব। তো এখন ওয়েট করছি, ঠিক আছে। তো গাইস ওই হারামিগুলো কিন্তু এসে গেছে, আর ওখানে কিন্তু ওরা ব্লগ করে করে আসছে, যেহেতু ওরা আমার তো একবারও তাকায় না, ঠিক আছে। আমি কিন্তু এখানে বসে আছি, যে ওই হারামিগুলো ওরা ব্লগ করে করে আসছে, ঠিক আছে। আমার কাছেই আসবে, দেখা যাক কী রিয়াকশান নেই, ওর কাছে রিয়াকশানটা নেবো, ঠিক আছে।
কি রে ভাই, কখন থেকে বসে আছিস? হ্যাঁ, কখন থেকে বসে আছিস?
কখন দিকে এই তো এলাম সবে, এই তো দুটোর সময়।
এলাম বলতে দুটোর সময়।
হ্যাঁ
অনেকক্ষণ তো বসে আছিস না?
কি কারণে, আমার কি বিয়ে নাকি?
না, তুমি এখন মানে একটা ভালো চূড়ান্তই যাচ্ছ, ঠিক আছে?
কি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
চূড়ান্ত বলতে কোন জায়গায় যাচ্ছে?
আর মন থেকে এখন আমাদের ছেলেটা খুব খাটাখাটনি করে অনেক, ঠিক আছে, তার জন্য
আচ্ছা আচ্ছা, পার্টি ফার্টি দিবি না তুই?
অবশ্যই দেবো, তার আগে জুতোটা নিয়ে। হ্যাঁ
हाय हाय, इतना सुकून।
তো আমার তরফে কংগ্রাচুলেশন ভাই।
এটা আমাদের। তো যাই হোক, তো ওরা এসে গেল। আর তো এবার সবাই মিলে যাবো এখন কেক কিনতে। তো আবার কল নম্বরে যাবো, তো সব কিছু দেখাবো। চলো, ওরা এসে গেল তিনজন। তো এই হারামিগুলোকে বলেছি দুটোর সময় আসতে, ঠিক আছে? কখন পৌঁছে? চারটের সময় পৌঁছে। তোর এত লেট কিসের হয়েছে সেটা বলতো?
আরে লেট এদের জন্য ঘুমাচ্ছিল, এরা দুজন ঘুমাচ্ছিল, ডেকে আনতে হয়েছে।
হ্যাঁ আসলে মোটামুটি না, ওর প্যান্ট খুঁজে পাওয়া যাচ্ছিল না।
তো যাই হোক, তো এবার আমরা কিন্তু যাবো। প্রথমে কোথায় যাবি বল?
প্রথমে যাবো কেক আনতে যাবো না, তুই কিছু জানি না, তোকে তো এনেছি না।
আমি আমি এখানে কিছু জানি না, ঠিক আছে?
তো গাইস প্রথমে যাবো টেস্ট অ্যান্ড বাইটে, তো কেক নেওয়ার জন্য, তো তারপরে ফল নম্বরে যাবো।
তো যাই হোক,
তো চলো
তো চলো, আজকে খুব খুশি, ঠিক আছে? এই বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, আর যেহেতু অনেক কিছু প্ল্যান আছে আজকে, চলো সেইগুলো সব পূরণ করবো। তো চলো, বেশি দেরি করবো না, চলো।
চলো।
আর কোন কেকটা নেবো বুঝতে পারছিলাম না। এ বলে এটা নে, সে বলে সেটা নে, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, আর এখানে অ্যামাউন্টটাও প্রচুর ছিল, সেই জন্য ভাবলাম যে একটা ছোটো দেখে কেক নেই। তারপর অনেকক্ষণের পর চয়েস করার পর একটা নিলাম। আর এই সাইডে আমাকে নাম লেখার জন্য দিচ্ছে যে কী নাম হবে, আর সুন্দর করে কিন্তু লিখে দিচ্ছে দিদিটা, ঠিক আছে? তো গাইস নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর বিল হয়েছে পুরো পাঁচশো টাকার বিল হয়েছে, ঠিক আছে? এক টাকাও কমে নি। তো এতে অনেক কিছু আছে। যাই হোক, তো এবার যাবো ডাইরেক্ট কিন্তু নিশ্চিন্দপুর, মানে পয়লা নম্বর, ঠিক আছে? যেটাকে বলে পয়লা নম্বর প্রেম, প্রেম যেটাকে বলে প্রেম মিলার জায়গা, সেখানেই যাবো, ঠিক আছে?
পাঁচশো টাকা খরচা হয়েছে বলে খুব মানে বেশি টাকা
হ্যাঁ ভাই, পেমেন্ট টেমেন্ট পাইনি, আর কি বলবো আর কি।
তুমি পেয়ে যাবে। তোরা টু কে subscribe হয়েছে কেন?
এ ভাই, পেমেন্ট টেমেন্ট পাইনি।
আর ওয়ান মিলিয়ন হতে কত টাইম? বেশি টাইম না, একবার মোটামুটি ভাইরাল হতে পারলে আর কোনো টাইম আছে?
তো যাই হোক, তো চলো বেশি দেরি করবো না। তো যাই হোক, তো মেনলি ব্যাপার হচ্ছে এখন কিন্তু চলে এসেছি পল নম্বরে, যেটা হচ্ছে কাপেলদের জায়গা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছি পুরো ফাঁকা, ঠিক আছে? ঠিক পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, এখানে কিন্তু কাপেলরা আসে। কি করতে পারে আমি বলবো না।
কিন্তু দেখো এখানে কিন্তু আমাদের মধ্যে আরেকজন আছে, ঠিক আছে, বিলাস, ঠিক আছে, ও ঠিক আছে বিকালবেলা করে, হ্যাঁ বিকালবেলা করে তো এই পল নম্বরে এসে ভিডিও করে, ঠিক আছে, ও সবসময় আসে।
কে? বিলাস? বিলাস, ও আচ্ছা, বিলাস সবসময় দেখবে ভিডিও করে পল নম্বরে এসে, আমি জানি না, ঠিক আছে? আমি যদি বলি অন্য জায়গায় ভিডিও করতে হবে, বলে না পল নম্বর খুব ভালো জায়গা, আমার ভালো লাগে, ঠিক আছে? তাই জন্য তো গাইস এখানে যারা যারা মানে তোমাদের বলবো, যারা প্রেম করছো না, ঠিক আছে, অনেক হয়তো প্রেম প্রেম করছো, হয়তো অনেক জায়গায় টাকা পয়সা খরচা করে অনেক জায়গায় যাচ্ছ, ঠিক আছে? প্রেমে প্রেমে অনেক জায়গায় অনেক কিছু হয়। যাই হোক, এই জায়গাটা আসতে পারো, এখানে কিন্তু বিনামূল্যে কোনো টাকা পয়সা লাগে না, এখানে কেউ কেউ ডিস্টার্বও করবে না, ভালোভাবে কথা বলবে, রোমান্স করবে, সব কিছু করবে, কেউ তোমায় ডিস্টার্ব করবে না। ভালো জায়গা, কত সুন্দর ফাঁকা জায়গা, ঠিক আছে? কেউ ডিস্টার্ব করার লোক নেই। আর এই জায়গাটা কত সুন্দর লাগছে সেই লেভেলে, অনেকদিন পর এসেছি তো সেই সেই লাগছে, সেই সেই।
তো এখন সন্দীপের চ্যানেলে আমি ভিডিওটা করছি, ঠিক আছে। তো এখন আমি একদম নদীর সামনে একদম পুরো অবস্থান করছি, ঠিক আছে। তো আমি এখন তোমাদের পিছনে ব্যাক ক্যামেরায় ওই তোমাদের যেটা ভিউয়ার্সটা হয়, ঠিক আছে, নদীর সাইডে সেটা দেখাবো। তো তো গাইস দেখতে পাচ্ছ অপরূপ সৌন্দর্য, ঠিক আছে, খুব সুন্দর জায়গাটা। আর এই আমাদের সামনে একটা ট্রলার দাঁড়িয়ে আছে, তো ট্রলারটা এখন মাছ টাছ ধরতে যাবে। এই হচ্ছে আমাদের পুরো ভিউজ, খুব মায়াবী।
বললো যে তুই নাকি সপ্তাহে নাকি দুবার তিনবার করে নাকি পল্লব মোড়ে আছিস প্রেম করতে নাকি? এ সত্যি? তুই নাকি তুই খালি বলিস গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড নেই, এটা কি শুনতে পাচ্ছি?
দু তিনবার আছি তো, সব আছে, গার্লফ্রেন্ড আছে, সব এক্ষুনি বললে তো আমি যে নিয়ে নিস, ওই জন্য তো বলিনি না।
আরে তাহলে তুই নেকা। ও গাইস কি বলবো, আমাদের কাছে খালি নাম্বার চায়, বলে একটা ভাই বন্ধু নাম্বার দে না, প্রেম টেম করবো ভাই, সবাই বিয়ে হয়ে যাচ্ছে, আমিও তো বিয়ে করতে চাই কিন্তু, ঠিক আছে।
যে প্রেম করে সেও বলবে, যে প্রেম করে না সেও বলবে নাম্বার চাই, ঠিক আছে।
এত মিথ্যে কথা বলে মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এখানে সপ্তাহে সপ্তাহে আসে নাকি, মেয়েকে নিয়ে আসে, ঠিক আছে। আমি অবশ্য হ্যাঁ ও তো বললো তো, ঠিক আছে, ও আমাকে বললো যে এরকম প্রেম প্রেম করতে।
সন্দীপ দেখে, ও দেখে, ওকে ফোন করে আসি তাহলে প্রতিবারে
আরে হয়েছে, ও বৃষ্টিকালে একবার বৃষ্টিকালে এসেছিলো, ঠিক আছে। বৃষ্টিকালে এসে মানে একটা ছাতার ভেতরে, তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছো। যাই হোক, তুই জায়গাটা একটু বলে দে, রিভিউ দে দে জায়গাটা, জায়গাটা জায়গাটা রিভিউ দে দে, জায়গাটা রিভিউ দে দে সবাই, যে কেমন জায়গা, পজিশন বিনামূল্যে।
যাই মজা। সন্দীপকে দে, সন্দীপ রিভিউ করে দেবে। সন্দীপ আমার সন্দীপ আমার থেকে বেশি জানে, ও বেশি আছে, ও জিজ্ঞেস কর।
তো যাই হোক, তো এখন কিন্তু কেক কাটার সময় হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা আনবক্সিং করব, দেখি কেমন নিয়েছে, পছন্দের কেকটা নিয়েছে তো আমাদের বিলাস বাবু, ঠিক আছে। কেমন দেখা যাক, আনবক্সিং করব, ঠিক আছে। আমাকে দুধ দেবে না, কিছু দেবে না। এ খুলতে পারিনি কেন রে?
তুই একটা প্লাস্টিক খুলতে পারছিস না নাকি?
আরে আঠা চিটচিটে না প্রচুর, কেমন অনুভূতি হচ্ছে সবাইকে একটু বলে বলে বল।
তো এবারে কিন্তু আমাদের বার হচ্ছে আসল জিনিস।
ও এই তো
ভাই টু কে subscribe Sandip Jele, সত্যি খুব ভালো লাগছে, ঠিক আছে, দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে।
আবারও জানাই সন্দীপ তোমাকে কংগ্রাচুলেশন, ঠিক আছে। তুমি এরকম ভিডিও দিতে থাকো, সবাইকার মন সবাইকার মন জয় করো, ঠিক আছে।
Thank you bro. অবশ্যই
আরো মানে বড় ভালো ভালো ভিডিও আনো, কন্টেন্ট আনো, ঠিক আছে। তুমি অবশ্যই এগিয়ে যেতে পারবে, ঠিক আছে, যেমন ভিডিও বানাচ্ছ।
সবাই দেখুক।
অবশ্যই বানাবো। তো অ্যাকচুয়ালি আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, ঠিক আছে। এই দিনটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছিলাম, ঠিক আছে। যাই হোক, তো আজকে একটা কথা বলবো, এই দু হাজার subscribe হয়েছে। আজকের খুশির দিনে আমি তিনজনকে কিন্তু আমার পাশে পাইনি, তো তারা তারা কিন্তু দূর থেকে কিন্তু আমাকে সাপোর্ট করে যাচ্ছে। এক হচ্ছে সম্রাট আর দুই হচ্ছে সুকান্ত। অবশ্যই তোমরা সুকান্তকে চেনো, যার জন্য আমার কিন্তু ইউটিউবে আসা। ও কিন্তু আমাকে ইউটিউবে কীভাবে ভিডিও বানাতে হয়, ব্লগ করা, ও কিন্তু শিখিয়েছে। ও কিন্তু মানে সবসময় বলে এটা ভুল হচ্ছে, এটা ঠিক কর, সবসময় দূর থেকে মানে বলে। এখন কিন্তু আমার পাশে নেই, যেহেতু ও কাজে গেছে। আর সম্রাটের কথা বলি, যেহেতু তোমরা অনেকে সম্রাটকে চেনো, আমার সাথে কিছুদিন আগে ভিডিও করে গেছে, তো সেও কাজে চলে গেছে। আর যার কথা না বললে হয় সৈকত, ঠিক আছে, ওর আসার ইচ্ছা ছিল আজকে, যেহেতু আর একটু কাজ পড়ে গেছে সেই জন্য ও আসতে পারে না। তো তিনজনকে খুব মিস করছি আজকের দিনটা। যাই হোক, তো কিছু বলবো না আজকের দিনে, তো দেখতে থাকো কী কী করি।
তাহলে আর দেরি কিসের, জলদি ফাইভ কে সাবস্ক্রাইবটা করে করে দাও।
subscribe করে দাও।
তো
আর অবশ্যই মিট আপ রাখবো, ফাইভ কিলো মিট আপ রাখবো, যেখানে আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটাররা যাবে, ঠিক আছে।
আচ্ছা
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ও টু কে subscribe ভালো করে মাখিয়ে দে, ভালো করে মাখিয়ে দে। টু কে subscribe কমপ্লিট হয়েছে ভাই। ও ভাই মাখা মাখা ভাই, সেলিব্রেশন হচ্ছে টু কে subscribe, মাখা মাখিয়ে দে।
আরে মাকাস না রে,
এ ভূত করে দিচ্ছে সন্দীপকে, পুরো ভূত করে। এ চোখে দেখা পায়নি, দেখ চোখেটা মাখিয়েছিস কেন, চোখে দেখা।
করলো দেখ, শুধু কি করলো দেখ। তোরা কি বাদ যাবি মনে করছিস? তোরা কি বাদ যাবি? তোরা কি বাদ যাবি? তোরা কি বাদ যাবি? হুম, এবার এবার হয়েছে।
সন্দীপ সন্দীপ সন্দীপ
এ ও বাদ যাবে মনে করছি।
সমস্যা আছে, অল্প করে অল্প করে দে, অল্প করে ছোঁয়া দে, তাড়াতাড়ি।
সমস্যা তো একটু মাখাবো। ও গো সোনা তুমি এসো না।
বাইগান
ভাই পালিনি আমি।
তো যাই হোক, মুখটা কি করেছে শুধু দেখো। আর এখানে কিন্তু জল পাচ্ছি না, আর নদীর জল তো তোমরা জানোই যে নোনা জল, কল অনেকটা দূরে, ঠিক আছে। এখানে কিন্তু আমি বললাম সাড়ে সাড়ে চারটে পাঁচটা বাজে কাপেল্লা এসে, তো কাপেল্লা দেখে হাসছে।
ওইদিকে ওইদিকে কর, ওইদিকে কর, মুখটা ওইদিকে কর। বস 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 বস।
হেই তুই কি নিয়ে পাচ্ছিস? হেই
কে কোথায় এলো?
তো গাইস কি বলবো, আমরা এই ধারে ভিডিও করতে ওই ধারে কেক নিয়ে পালিয়ে আসছে, মানে কি আর কি কিছু বলার নেই, ঠিক আছে।
তো ভাই কেকটা এত টেস্টি, ঠিক আছে, ওরা মানে ভিডিও করছে, আমি নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য।
তুই যে আমার মুখে যা করেছিস সবাই দেখে হাসছে কাপেল্লা দেখ।
মুখে আরো করা উচিত গাইস, সেলিব্রেশন হচ্ছে না টু কে subscribe, ওকে এরকম করবো না কেমন করবো guys?
A few moments later.
তো যাই হোক, তো ভিডিওটা এন্ড করছি এখানে। আর কেমন লেগেছে ভিডিওটা তা জানি না তোমাদের, আর একটু বলে দাও
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমাদের জন্য খেটে খাটে আমরা ভিডিও বানাই, ঠিক আছে।
অবশ্যই। হ্যাঁ,
যাই হোক, আর সেলিব্রেশনের নাম করে আসলে আমাদের কেক খাওয়াটা হয়ে গেল, ঠিক আছে। এটা যেটা সত্যি কথা, বাঙালির এটাই নিয়ম, সেলিব্রেশনের নাম করে কেক করা, তারপর হচ্ছে তোমার পুজোর নাম করে ফল খাওয়া, ঠিক আছে। এমনিতে সব আলাদা, যাই হোক ওইসব কথা ছাড়লাম।
যাই হোক, তো সত্যি বলতে এখন
আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে আর আমাদের পাশে থাকবে সবসময়,
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাদের কেমন ভিডিওটা হয়েছে।
ঠিক আছে?
আর ফাইভ কে হলে অবশ্যই আমরা বললাম যে মিট আপ রাখবো, মিট আপে কিন্তু আমাদের ছোটো ছোটো ক্রিয়েটারে যাবে, এই একটা অদম যাবে ক্রিয়েটার, ঠিক আছে, অবশ্যই যাবো, ঠিক আছে।
অবশ্যই
আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর এরপরে কিন্তু আসবে কিওনে ভিডিও। আর এই যে আমরা এই যে আমাদের সেলিব্রেশন ভিডিওটা একটু দেরি করে আসছে, তার কারণ হচ্ছে একটু প্রবলেমের জন্য এই ভিডিওটা দেরি করে আসছে, জাস্ট অ্যাডজাস্ট করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রাখো।
খেয়াল রাখো।